হ্যাঁ, হাতি কই? হাতি কই দেখাও, হাতি, হাতি কই দেখাও, হাতি, হাতি কই দেখাও, হাতি, হাতি কই দেখাও। আগে এখানে হাতি দেখাও, হাতি কোনটা? এটা কি? আগে হাতি দেখাও। না, আগে হাতি দেখাও। ফুল, ফুল। আচ্ছা, এইটা পড়বে তুমি? এই যে গুড হ্যাবিটস, কি কি আছে গুড হ্যাবিটস? গুড হ্যাবিটস কি আছে? এই দেখো, গেটিং আপ আর্লি মর্নিং। দাদা সকাল সকাল ঘুম থেকে উঠেছে, যেমন লাল্লা ঘুম থেকে ওঠে। তারপরে কি করেছে? কোনটা পড়বে? কোনটা, কোনটা? এটা, এটা। আচ্ছা, মোটা দাদা, রোগা দাদা, বড় হাতি, ছোট ইঁদুর। এটা কি কালার? রেড। এটা কি গ্রিন? এটা কি ইয়েলো? এটা কি blue, black, orange, grey, brown, purple. আর একটা পড়বো, সব পড়বে। তুমি একটু দেখাও তো, স্টার কোনটা দেখাও তো, স্টার, স্টার, স্টার দেখাও, স্টার ঠিক করে দেখাও, স্টার কোনটা আগে বলো। স্টার কোনটা? দুষ্টু করছে আজকে, বলছে না বাবা। স্টার, চাঁদ কোনটা? চাঁদ, চাঁদ, চাঁদ কোনটা দেখিয়ে দাও তো। চাঁদ, এই যে চাঁদ, এই যে স্টার, তুমি ভুলে গেছো। Triangle, circle, square, star, rectangle, oval, cube, cone, heart, diamond. আচ্ছা, অটো কোনটা দেখি? Auto, auto. Good, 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 very good, very good, very good. Bus কোনটা বলো? Bus, bus. Very good, very good, very good. Bike কোনটা বাবা? বাইক, বাইক, রাস্তা দিয়ে আমাদের বাইক যায়, বাইক কোনটা দেখাও। No, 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 no. Bike কোথায়? ভালো করে দেখো, বাইক কোথায়? এই যে, শুধু পেজ উল্টে দাও। এইটা সবজি, সবজি কিনছে দেখো। এই যে বার্থডে কেক, এটা কে? পুল্লু দাদা। এটা কে? ইল্লু দিদি। এটা কে? লাল্লা কেক কাটছে। Happy birthday to you. তুমি দিদির কেক এরম করে কেটেছো? বার্থডে কেক কই দেখিয়ে দাও তো, বার্থডে কেক।
এটা কি? পুলু দাদা। আচ্ছা, এইটা কি? এটা বার্থডে কেক কই দেখাও তো, বার্থডে কেক। বেলুন কই? বেলুন। বাবা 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 বা, এটা কি? ফ্রুটস।
হাতা হাতা।
হ্যাঁ।
হাতা।
হুম। আচ্ছা, এইটা বলো তো, ডগি কোনটা? ডগি, ডগি, ডগি ঘেউ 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 করে, ঘেউ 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 করে, ডগি কোনটা দেখিয়ে দাও। এটা ছোট ইঁদুর। আর ডগি কোনটা দেখিয়ে দাও তো, ডগি। বলবে না ওটা এখন। এই যে দাদা ব্রেকফাস্ট করছে, taking breakfast, taking breakfast, taking breakfast. এ দাদা প্রণাম করছে, এই যে মাকে প্রণাম করছে, বাবাকে প্রণাম করছে ঘুম থেকে উঠে, রেসপেক্টিং এল্ডার্স। এটা পিঙ্ক কালার, পিঙ্ক কালার, এটা ব্রাউন কালার। স্টার কই? স্টার, স্টার কই? করবে না, বলবেও না এখন। হুম, গ্রিন গ্রসার। হুম, balloon, balloon. হ্যাঁ, মুরগি কই? মুরগি, মুরগি। বাহ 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 বাহ, very good, very good, very good. এটা ঘোড়া চলে টক বক টক বক টক বক টক বক টক বক।
হাতি।
হাতি, বাহ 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 বাহ। ইঁদুর কই? ইঁদুর, ইঁদুর, ছোট্ট ইঁদুরটা কোথায় বাবা? ছোট্ট ইঁদুরটা, ছোট্ট ইঁদুরটা দেখিয়ে দাও। ছোট্ট ইঁদুরটা কোনটা বাবা? ছোট্ট ইঁদুরটা, ছোট্ট ইঁদুরটা কই? বাহ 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 বাহ। আর এটা কি? কাপ চা। হ্যাঁ, বাহ বাহ বাহ, চা। আর অ্যাপেল কই? অ্যাপেল, অ্যাপেল, অ্যাপেল কই? এটা কি? ফুলকপি, কলিফ্লাওয়ার। এটা কি? মাছ কই? তিমি মাছ কই? তিমি মাছ, তিমি মাছ দেখাও। বাহ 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 বাহ, এটা সাবান, সাবান। আর চা খাই কেমন করে আমরা? চা, চা, চা। No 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 no. হ্যাঁ, ঠিক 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 ঠিক।
এটা কি? ছোট্ট ইঁদুর। এটা পিঙ্ক। স্টার কই? ও দেখাচ্ছে না।
গুড।
এটা কি?
গুড।
এই যে মার সাথে এই বেবিটা গেছে গ্রিন গ্রসার কিনতে। বেলুন কোথায়? বেলুন, বেলুন। ও বাবা, এই বইটা আর পড়বে না, আর একটা বই পড়বে। পণ্ডিত, পণ্ডিত আর একটা বই পড়বে।